হে গাইস, আসসালামু আলাইকুম। দাঁড়াও ইন্ট্রোটা পরে দিই, আগে একটা কথা হলো কিনা, আজকে নাকি ব্রাজিল হারছে, মানে ভাই তাও পেনাল্টিতে। আচ্ছা কারা জানি বলছিল যে মানে মেসির নাকি পেনাল্টিতে। যাই হোক আমরা ওইসব কথা বাদ দিই, কারণ উচিত কথা বললেই আবার অনেকে সাবস্ক্রাইব করে দেবেন আমারে, কি জানি কয় এটা, তো যাই হোক একটা হবে আর। তো তোমরা এখানে ফার্স্টে দেখেই অবাক হবা যে ডুয়োর ভিতর মানে আমি duo versus solo versus duo ভিতর কেন আমি টিমমেট নিয়ে আসলাম। আসলে আমি আনতে চাই নাই, কি দেখে ওই জন্য অটোম্যাচ অফ দিতে পারি নাই, আর ভুলে হয়ে গেলে নাকি আর তো এখানে কেউ এটার সাপোর্ট করবো না। এই জায়গায় আমি কিন্তু অলরেডি আল্লাহ লাফি কিছু লাগছে, কারণ তোমরা যদি আমি আমার সাথে যদি টিমমেট থাকে তাহলে তোমরা কবা নাকি কিছু একটা তো কবা নি। তো সেটা দেখার বিষয় না, তো দেখার বিষয় হলো এনিমিটাকে এখন মারবো, তো মারার ফুল প্রচেষ্টা। তার আগে আমি একটা কথা বলে রাখি, আজকে না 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 এটা পরে করতে হবে না, করলে সমস্যা, কারণ এনে যদি মরে যায় তাহলে আলাদা ব্যাপার, কথা ঘুরে নিতে পারবে না। তো আগে আমার এখানে টিমমেটটা দেখে নিতে হবে, টিমমেট না সরি এনিমিটারে দিয়ে নিতে পারে proper tips and trick, Haglu tips and trick. তো এই হাগলিরে একটা অন টপ দিয়ে দিলাম, হাগলি ছিল না এটা ছিল হাগলু। তো এই হাগলু এখন তোমরা কোথায় রয়েছো, কিসের হাগলি হাগলু কি ভাই কারে কবে, কারণ ভাই আমরা চেষ্টা করবো ভাই, আমরা কি জানি কয় না ইন্সপিরেশন না কী কয় ওইটা করবো ভাই। তো আমরা তার কাছ থেকে শিখে তো তার থেকে যদি বেটার কিছু করার চেষ্টা করতে পারি তো সেটা তো খারাপ না গাইস। তো আমি এখনও এই বিষয়ে আরেকটা ডেডিকেটেড কিছু বলার দরকার হলে বলবো। তো তোমরা অনেকেই দেখি আমাকে মানে ভালো ভালো কমেন্ট করতেছো, যেটা দেখলে আমার মনে হয় না যে ভালো কিছু কই আর তোমাদের, কিন্তু কিছু না কয়ে যাবো বা কনে। তো এইবার মূল বিষয়টা আসি তোমাদেরকে বলি। তো আজকের ম্যাচ যদি বয়া না করতে পারি, আজকের থেকে যারা যারা সাবস্ক্রাইব করবা তো তারা আমারে একটা চুতরভাঙ্গা নাহলে একটা টুনটুনিতে চুতরভাঙ্গা একটা শট দিবা, মানে টুক্কা দিয়ে চলে যাবা। যদি আমি আজকে আমাকে যারা যারা সাবস্ক্রাইব করবে তাই আমি বলি কি ভাই ভয়তে আসি যদি কিছু না হয় তাহলে সবাই আনসাবস্ক্রাইব করে দাও, পারলে কারো সাবস্ক্রাইব করার দরকার নেই, কারণ সাবস্ক্রাইব করলে দেখা গেলো আমি ম্যাচটা বয়া করতে পারলাম না, তোমরা আমার টুনটুনি কান্দে উঠে দিলে, তো তার চেয়ে ভালো হয় না যে মানে মানুষ হিসেবে মানুষের উপকার তো করাই যায়। তো আমার তো জানি যে তোমরা পোত পাকাম তৈরি হলেও সাবস্ক্রাইব করবা না, জানি ভাই এটা ভালোবাসার মানুষ ভাই সৃষ্টি হয়ে গেছে। তো এখানে আমি চলে আসলাম, এই যে আমার এনিমিটারে বাস দেওয়ার চেষ্টা করতেছে, মানে আমার এনিমিদের উল্টোপাল্টা টিমমেট তো আমাদের হাগলি মানে তোমাদের এই হাগলুদা থাকলে সেকেন্ড হাগলুদা, যেটাকে সেকেন্ড হাগলুদা বলতে পারো, প্রথম হাগলুদা তো খেলায় বেড়াচ্ছে মানে সে তো তার বাড়ি ইন্ডিয়া, তো তার ব্যাপারে কথা না বলে আপাতত। তো এইখানে আমাদের টিপস অ্যান্ড ট্রিক, আমি দুইটা ওই গান নিয়ে এরকম হেড দিলে আমি বলছি না হাগলু, এখানে আমি কী কথা, যদি তোমরা লাফায় রাশ দিতে, রাশ দেওয়া এখন উচিত হবে না, সেজন্য আমি দূর থেকে এরকম ম্যাক্স মুক্স করে M14, তো এটা ম্যাক্স করে তোমরা খেলার চেষ্টা করবা, ঠিক আছে গাইস। তো এখন দেখা যাবে নাকি তোমরা ম্যাক্সিমাম মানুষই আমার টুনটুনি কান্দে ওঠানোর জন্য সবাই আমার সাবস্ক্রাইব করবেন। কেন ভাই মানুষের মানুষের ক্ষতি করার কী দরকার, এমনও তো পারে ম্যাচটা আমি বয়া করে দিতে পারি, তখন তো তোমাকে লাইকই করা লাগবে না।
কী দরকার সাবস্ক্রাইবটা করে কও? সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার বা আমার টুনটুনি কান্দে ওঠানোর সম্ভাবনা একটু বাড়াই দেওয়ার কী দরকার? এই দিক দিয়ে আমার এসে পিছন দিয়ে গুলি করা মারাচ্ছে, তো এইটারে মারবো, অবশ্যই মারবো, কারণ যেহেতু আজকে আমার টুনটুনি কান্দে ওঠানোর জন্য তোমরা সবাই আগে বেড়ে লাগিয়েছো। তো এইটা আর আমার সাবস্ক্রাইবাররাই, আমি এই জায়গায় আবার একজন সত্য দিয়ে ফেলেছে, আমার সাবস্ক্রাইবাররাই শুধু টুনটুনি কান্দে উঠাতে পারবে, এছাড়া আর কেউ পারবে না। তো আমি আজকে বলছি তো শুধু টুনটুনি কান্দে না, আজকে যদি আমি ম্যাচটা বয়ে না করতে পারি গেম খেলাও ছেড়ে দেবো গাইস, বলে দিলাম। জবান দিছি জবান। তো এদিক দিয়ে আমার এনিমি গুঁড়ো গুঁড়ো রেখে আসছে, মানে এনিমি দূর, আমার টিমমেট বারবার। আর এই টিমমেটটা কিন্তু নেপালি প্লেয়ার, যে নেপালি প্লেয়ার মানেই বুঝতে পারতেছো যে কিছু একটা হচ্ছে, তো কিছু একটা হওয়া মানে বিশাল কিছু। তো এইখানে আবার এই আর আজকে মুভমেন্টের মাধ্যমে খেলাবো, আর আমি কিন্তু প্রচুর ভালো খেলাই, এটা তোমরা জানো। হাগলু দাঁড়ে একদম পুরো বসে বসে হাগাহাগি মানে কিছু একটা করতেছে, ভালো কিছু করতেছে, লুট করতেছে, লুট করতেছে। তো গাইস লুট করা কিন্তু খারাপ না, তো লুট শুধু আমার সামনে করাটাই খারাপ, এর চেয়ে বেশি কিছু না। আর এদিকে শালা কালকে আমারই একটা মানে আমারই একটা সাবস্ক্রাইবার কালকে রাত্রে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছে গাইস। তো আমিও কাস্টম চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। আরও আমি বলে দিয়েছি যদি তুমি আমাকে হারাতে পারো তাহলে, মানে যদি তোমার মায়ের দুধ খেয়ে থাকো তাহলে যদি তুমি আমাকে হারাতে পারো তাহলে ভাই আমি কী করবো, মানে এটাই বলছি, যদি তুমি তোমার মায়ের দুধ খেয়ে থাকো তাহলে পারলে আমাকে হারিয়ে দেও। আসলে আমার সাবস্ক্রাইবার মায়ের দুধও খাইছে আর আমার 7-0-তে বলছে, কী কব গাইস, টেসার ডে এরামের হেড মারলে আমি কী রে খেলাবো, খেলা মেলা ভুলে গেছি যাক ওইসব। এখন তোমরা সবাই সাবস্ক্রাইবটা কইরে আমার টুনটুনিতে টুক্কা দেওয়ার জন্য সবাই মানে তাকায় রয়েছে যে কন্যা আমি মরবো, কন্যা আমার টুনটুনিতে টুক্কা দিতে আসবা। সাবস্ক্রাইব করে বসেই থাকতে হবে, কোনো দিনই যেতে পারবো না। আর আমার টিমমেট যে পরিমাণ ভালো খেলে দিব, আমি থাকতে টিমমেটের খেলা লাগবে কিসের জন্য, কী কয় বাড়া। আরে আমি যাই হলো এই জায়গাতে ভাইবে না যে মরবানি, মরবো না, এই ভাই মরতে না, মরবো কে, মরবো কে, বুদ্ধি খেয়ালায় কম দিছে। তো এই জায়গায় কী করতে পারে ক্লিয়ারটা দিয়ে এরকম গোলা ওর ও না, আমি ভয় পাই না, আমি ভয় পাবো কী কয়। আর আমি ভয় পা এই জায়গা মরবো না নে, মরবো কে, আল্লাহ কী কয় মরবো কে। তো এই জায়গায় আমার একটু বুদ্ধি খাটাই খেলাতে হবে। এই জায়গাতে আমি কী মারবো, গ্রেনেড মারা যাবে না, এইটা দিলে কী হয় না, আমি জানি এটা দিলে কী হয়, গোল ভেঙে যায়। তোমরা ভাববে না যে আমি জানি না, এটা আমি সব জানি, কারণ আমি একটা সব জানতা কি একটা আছে না, শমশেদ। আর গাইস আর একটা কথা, আমি জীবনে ফার্স্ট টাইম ব্রাজিল সাপোর্ট করছিলাম। এখন কথা হলো আমি কেন ব্রাজিল সাপোর্ট করছিলাম, তো কালকে রাত্রে আমাকে একজন কমেন্ট করছে যদি কালকে উরুগুয়ের সাথে ব্রাজিল হার মানে জিতে যায় তাহলে সে মানে খোলামেলা অবস্থায় লাইভে আসবে, এই জন্য আমি ব্রাজিল সাপোর্ট করছি, মানে ব্রাজিল সাপোর্ট করছি। এখন তোমরা আমার লুচ্ছা করতে পারো, কিন্তু সে খোলামেলা অবস্থায় আসলো না, আর সে লাইভটাও করা লাগলো না। কী কব গাইস, মানে ভাগ্য খারাপ। ব্রাজিলটা একদিন হলে ভাই জিততে ভাই, আমার স্বপ্নটা তো পূরণ কর। তোর জীবনে আমি মানে কী কব, 7 আপ দিয়ে গা ঢেলে দিলে তাও মানে হবে না আর কি কব। তাও লাইভে মানে তার খোলামেলা অবস্থায় লাইভটা দেখতে পারলাম না গাইস।
সবই আফসোস। এখন ভাই আমার গেম প্লেতে ফোকাস করতে হবে, নাহলে আমার সাবস্ক্রাইবার আমার টুনটুনি কান্দটা দেবে না। অনেক মানুষই সাবস্ক্রাইব করতে চলে গেছে, কারণ সাবস্ক্রাইব তো করতেই যেতে হবে, কারণ এই ফ্রিতে কেউ কারোর টুনটুনি ফাটানি সুযোগ তো সবাই সহজে পায় না। তো ভাই করছে কি ভাই আনসাবস্ক্রাইব করতে, এই ভাই ভাই ও ভাই ভাই মাইরে দিবানি। ওরে আমি ভাবছিলাম এই না আমার টুনটুনি কান্দে উঠাই দেয়, মানে এ তো আর পারবে না, তোমরাই পারবে না, কারণ তোমরা সাবস্ক্রাইব করে দেখা গেলো আমার বাড়ি চলে আসলে আমার টুনটুনি কান্দে উঠানো জানি, কারণ আমি সব সত্য দিচ্ছি যে আমার সাবস্ক্রাইবার আসার কথা কেউ আর টুনটুনি কান্দে উঠানোর সাহস নাই, কারণ একটা ফ্যামিলি মেম্বারই তো পারবে একটা ফ্যামিলি মেম্বারের শাসন করতে, তো এটা শাসনের মধ্যে পড়ে না বা এটার কয় দুঃশাসন। যাক আমরা সেটা বলবো না, তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমরা আমার টুনটুনি কান্দে উঠাতে পারো, তাতে যদি আমি মরেও যাই ব্যথা লাগবে না, কান্দে উঠবে কে, কান্দে উঠলে তো বাঁচবই না নি। তো সেইটা বড় কথা নয়, বড় কথা লাগে এমনি আমার অনেক টোকেন হয়ে গেছে, আমি এখন কী করবো, মানে আমার কিন্তু শর্টগানে এমন হয়, সেই শর্টগানে এমনটা কিনে নিলাম। তো আজকের ম্যাচটা কিন্তু শিওর বইয়া, নাহলে কিন্তু তোমরা আমার এই হেডটা দেওয়া তোমাকে কিছু করতে হয়, তোমাকে আর কিছুই করতে হয় না, কি আর কবা, কিছু করার থাকলে তো কবা, তো কিছু করার নাই যেহেতু কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট বক্সে আমার প্রশংসা করো, প্রশংসা করো, কারণ এই টিমমেটটাও কিন্তু এই যে আমার র্যান্ডমলি পড়ছে, তো এ কিন্তু আমার অলরেডি প্রশংসা করতেছে। আমি যদি মাইক ওপেন করি তাহলে কিন্তু অনেক গালাগালি শুনছিলাম একবার, কেন জানি না আমি গালাগালি শুনছিলাম কে আমি জানি না, ও ওই যে কোন সময় তুই ডাউন হয়ে গেলো আমি কিল করতে চলে গেলাম না, ওই সময় একটু গালাগালি উঠছিল, আমি কিন্তু ভুল করি না, সে হয়তো আমার চেনে না এই জন্যই গালাগালি দিছিল, পরে শুনি কি সেও আমার চেনে, কয় কি বারবার মরিস তুই, তুই আর আসবি না আমার গ্রুপে, মানে গ্রুপেতে আসার কথা কেন ম্যাচের কথা বলছিল। যাই হোক এইটাই বড় কথা না, বড় কথা হলো কিন্তু আজকের ম্যাচটা বয়া করা লাগবে, বয়া না করলে আমার টুনটুনি কান্দে উঠে দিবে না তোমরা শিওর, তোমার কাছে লোক সব সাবস্ক্রাইব করে বোনায় বসে রয়েছে আমার টুনটুনি কান্দে উঠে জন্যে। বাড়ির ঠিকানা আমি কব না নে, দেখি কি আসো তোমরা। আর এখন আমি পুষও দিচ্ছি না, পুষ দিলে তোমরা আবার মেলা মানুষ আমার কাপুরুষ কবা না যে ভয়তে টুনটুনি বাঁচানোর জন্যে পুষ দিচ্ছে, তো আমি পুষ দেবো না। তো এখানে একটু টিপস অ্যান্ড ট্রিক খাটাতে হবে, ওরা আমি দিয়ে ওইতে এইদিকে এগিয়ে যাবে, আর কিল চুরি করতে হবে, কারণ কিলের ব্যবসাটাও কিন্তু ভালো। আমি আগে রাজ দিচ্ছি এইভাবে খেলালে কারোর বাপের ক্ষমতা আছে আমার টুনটুনি কান্দে উঠবে, তোমরাও হারবা না, ও কথা বাদ দাও। তো ওই সাইডে এনিমি ওইটার মারতে গেলে না আমার টুনটুনি কান্দে উঠানি লাগবে না কারণ। আর ভাই আজকে যদি আমি মরে যাই কোথায়, তো আমিও খোলামেলা অবস্থায় চলে আসবো, খোলামেলা অবস্থায় আমি আসবোই, মানে যাবে না যদি ম্যাচটা বিয়ে করতে পারি ভাই, মান সম্মান আমারও আছে ভাই, হয়তো দেখা গেলো বিয়ে শাদী হবে না সে না এক ঝামেলা। তো এখন আমি একটু মানে টিপস অ্যান্ড ট্রিক কাটাচ্ছি, এইখানে অল টাইম প্রতিটা মুহূর্ত আমার ভিডিও থাকলে তোমাদের টিপস অ্যান্ড ট্রিক তোমাদের শিখতে প্রতিটা মুহূর্ত হয়, তোমাকে টুনটুনি কান্দে যাবে, নাহলে টুনটুনির বিসি আড়াই যাবে, সরি তোমাদের হয় উন্নত হবে। তো এখানে টিপস অ্যান্ড ট্রিক আরও কটা কাটাতে হবে। এই যে আমি ডাউনটা করে দিলাম, এটা কি তোমরা সহজে পাইতে জীবনও পাইতে না, তোমাকে তো এনিমি ডাউন হতে টিমমেট ডাউন হয়ে গেলে না, আমাকে এটা ডাউন হয়ে গেলে কি আর হয়? খেলা তো কম শিখিস না জীবনে, বাপের বিটা বাপের বিটা আবালের বিটা আবালের বিটা। যাই হোক, সেটা বড় কথা নয়, এখন আমাকে খেলাতে হবে। এখন তোমরা অনেকে মনে করতে পারো যে আমি মরে যাবো, কিন্তু আমার টুন না মরবো না নে ভাই, টুনটুনি কান্দে উঠুনি এত সহজ না। কলাম তো যদি আজকে ম্যাচ হারিয়ে যাই তাহলে আমি বইয়াই মানে কিসের খোলামেলা, আরে কথা শেষ তো করতে দাও, মানে খোলামেলা জানলা খুলে দিয়ে বাতাস খাবো না আর আসছে না, মেলা মাইনাস খেয়ে গেলাম, আল্লাহ মাফ করে দিও। মানে কেউ টুনটুনি কান্দে উঠতে আসে না গাইস প্লিজ।